আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমার এই রেডমি নাইন ডিভাইসে বিগত দুই মাস ধরে ইউজ করছি crdroid eleven point one custom রোমটি। কয়েক মাস আগে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে হচ্ছে আমি custom rom কি, কোন কোন কাস্টম রোমগুলো স্মার্টফোনের জন্য অ্যাভেলেবেল আছে সেগুলো নিয়ে একটা আইডিয়া আপনাদেরকে দিয়েছি। তো তার মধ্যে একটা পপুলার custom rom crdroid, এটা আমি দুই মাস ইউজ করলাম। এটার ইউজার এক্সপিরিয়েন্স কেমন ছিল এবং ওভারঅল এটা কেমন পারফর্ম করেছে ফোনে সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটু আইডিয়া দেবো। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো custom rom নিয়ে যে ডেডিকেটেড ভিডিওটি বানিয়েছিলাম সেখানে কিন্তু আমি custom rom নিয়ে আইডিয়া দিয়েছিলাম। তারপর আমি বলি, custom rom হচ্ছে মেইনলি আপনার ফোনে যে ইউআই গুলো থাকে, যেমন মি ইউআই, তারপরে স্যামসাং এর ওয়ান ইউআই, তারপরে ওয়ান প্লাস এর অক্সিজেন ওএস, এই মেইন ইউআই গুলোকে রিপ্লেস করে আপনি চাইলে বিভিন্ন কাস্টম ইউআই বা custom rom আপনার ফোনে ইনস্টল করতে পারবেন, যেগুলো বিভিন্ন থার্ড পার্টি সফটওয়্যার থেকে সোর্স থেকে বানানো হয়ে থাকে। তো crdroid আমি বেশ কয়েকটা custom rom ইউজ করেছি, বাট এই সিআরড্রয়েডটা ইউজ করার পর আমার মনে হলো যে এটা আসলে ইউজ করার মতো একটা রোম এবং এটার যে পজিটিভ সাইড সেগুলো আসলে বেশি। তো টোটাল এই ভিডিওতে আমি আপনাদেরকে পার্টে পার্টে এই রোমের যে পারফরমেন্সগুলো, ক্যামেরা, ব্যাটারি, অডিও, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে যদি আসি এই রোমের কিছু হাইলাইটেড ফিচার।
তো যারা আসলে আগে custom rom ইউজ করেছেন যারা, তারা জানেন যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন করা যায়। তো আপনারা যদি সেটিংয়ে যান, এখানে একটা অপশন পাবেন crdroid সেটিং, এবং এখানে কিন্তু অনেক ধরনের কাস্টমাইজেশন আপনারা পাবেন। Status bar, quick setting, lock screen, এগুলো আসলে দেখানোর কিছু নেই, এখানে অনেক প্রচুর পরিমাণে ফিচার আছে। তবে বেশ কিছু ইম্পর্টেন্ট ফিচার যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখেন, এখানে কিন্তু চাইলে আপনারা গুগল স্টোরেজ যেটা আনলিমিটেড ফটো স্টোরেজ সেটা এখান থেকে এনেবল করতে পারবেন, এবং এখান থেকে হচ্ছে গুগল পে ইন্টিগ্রিটি স্পুফ এগুলো আপনারা এখান থেকে এনেবল করতে পারবেন। এখানে বেশ কিছু ফিচার আছে, গেম স্পেস, যেগুলো হচ্ছে আপনারা এই রোমে পেয়ে যাবেন। এছাড়াও বেশ কিছু কাস্টমাইজের অপশন পাবেন, যেমন এখান থেকে ওয়ালপেপার চেঞ্জ করার যে উইজার্সগুলো, তারপরে ওয়ালপেপারের যে স্টাইলগুলো, এগুলো আপনারা স্টক অ্যান্ড্রয়েডের মতো একদম টোটালি এখান থেকে প্রত্যেকটা জিনিস colour, home screen, lock screen এগুলো চেঞ্জ করতে পারবেন।
ওকে, তো এই রোমের যদি আমি পজিটিভ সাইডগুলো কথা বলি তাহলে সবচেয়ে বেশি হাইলাইট যেটা হবে সেটা প্রথমে সেটা হচ্ছে এটার পারফরমেন্স। যেহেতু হচ্ছে আমি আমার রেডমি নাইন ডিভাইসটাতে এই রোমটা ইউজ করেছি, এটা কিন্তু মিউআই ইনস্টল করা ছিল। তো ওই মিউআইয়ের সাথে যদি কম্পেয়ার করি day to day life performance, এই ফোনটা খুবই স্মুথ ছিল। App opening time, app closing time, তারপর হচ্ছে আপনার মাল্টিটাস্কিং, মোটামুটি যে হ্যাভি অ্যাপগুলো ফেসবুক মেসেঞ্জার আমি প্রত্যেকটা এখানে ইউজ করেছি, মাল্টিপল ব্রাউজার ইউজ করেছি। আমার কাছে ডে টু ডে পারফরমেন্স আসলে আমি খুবই স্যাটিসফাইড রোম রোমটা নিয়ে। মানে আমি যদি স্টক মিউআই রোমের সাথে কম্পেয়ার করি, আমি হান্ড্রেড পার্সেন্ট এটা রিকমেন্ড করবো যে ওইটার থেকে এটা অনেকটা রেসপন্সিভ এবং অনেকটাই ফাস্ট। তো পারফরমেন্স নিয়ে আমার এই রোমটা আমি একদমই স্যাটিসফাইড। সেকেন্ডলি আমি যদি আসি ক্যামেরাতে, ক্যামেরাতে আসলে আমার কাছে মনে হয়েছে মিউআইতে ক্যামেরা যেমনটা ছিল এটাও তেমন। মানে মিউআইয়ের ক্যামেরা অ্যাপটা আপনারা এখানে পাবেন না, এখানে একটা অন্য ক্যামেরা অ্যাপ পাবেন। বাট এই অ্যাপটাতে কিন্তু অনেকগুলো রোমেই দেখা যায় যে যেগুলো হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা লেন্স বা এগুলো কাজ করার অনেক ফাংশন। বাট এখানে যে ক্যামেরা অ্যাপ্লিকেশনটা দেওয়া আছে এটা আমি চেক করে দেখেছি, মোটামুটি প্রত্যেকটা ফাংশনই প্রপারলি কাজ করে। অনেকে বলতে পারেন যে ক্যামেরা যে থার্ড পার্টি অ্যাপগুলো আছে জি ক্যাম, এলএনসি, এগুলো সাপোর্ট করে কিনা। হ্যাঁ, এগুলো আমি ট্রাই করে দেখেছি যে প্রত্যেকটা থার্ড পার্টি ক্যামেরা অ্যাপ, এমনকি অন্যান্য যে অ্যাপগুলো আছে সেগুলো যে ক্যামেরা অ্যাপগুলো সেগুলো প্রপারলি এই ফোনে কাজ করেছে।
এবার যদি আসি গেমিং পারফরমেন্সে, গেমিং পারফরমেন্সে আমার কাছে মনে হয় যে অনেকটা ইমপ্রুভমেন্টের দরকার ছিল, কারণ অনেকগুলো গেমে যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে হাই এন্ড গেম না, সেগুলো আমি অনেক সময় দেখছিলাম যে ল্যাগ করছে। এটা আসলে আমি জানি না কেন, সম্ভবত রোমের অপটিমাইজেশনের কারণে। এখানে একটা ডিফল্ট গেম বুস্টার আছে, বাট সেটা আমার কাছে মনে হয় না যে খুব একটা কাজ করেছে। তো এই দিকটা আমার কাছে মনে হয় যে একটু ইমপ্রুভ করা উচিত। যারা হচ্ছে শুধুমাত্র গেমিং এর জন্য রোম চেঞ্জ করছেন তাদেরকে আমি crdroid রোমটাকে সাজেস্ট করছি না। মিউআই গেমিং পারফরমেন্স এটা থেকে বেটার ছিল। এখন যদি আসি ব্যাটারি পারফরমেন্সে, ব্যাটারি পারফরমেন্স আমার মনে হয়েছে মিউআইয়ের যতটা ব্যাটারি ব্যাকআপ ছিল এটা অলমোস্ট কাছাকাছি, বাট ওইটা থেকে স্লাইটলি একটু কম। মানে ব্যাটারি নিয়ে আমি মোটামুটি মানে স্যাটিসফাইড, মানে ব্যাটারি পারফরমেন্স যে খুব কমে গেছে তা না, বাট স্লাইটলি আমার কাছে একটু কম মনে হয়েছে। একটু নতুন আপডেটের মাধ্যমে একটু অপটিমাইজ করে হয়তো বা ব্যাটারি পারফরমেন্সটাকে আর একটু ইমপ্রুভ করা যাবে। এতক্ষণ এই পজিটিভ সাইডগুলো নিয়ে কথা বললাম। এবার যদি একটা বিষয় নিয়ে কথা বলি যেটা আমার কাছে একটু খারাপই লেগেছে রোমে, সেটা হচ্ছে এটার সাউন্ড। তো ফোনের যে ডিফল্ট সাউন্ডটা থাকে স্পিকারে, সেটা আমার কাছে যতটা আগে বুস্টেড ছিল বা যতটা ক্লিয়ার ছিল বা যতটা লাউড ছিল এই রোমে ততটা লাগেনি, বাট এটাও মোটামুটি মেনে নেওয়া যায়। বাট আমার কাছে একটা বিষয় একটু বেশি অ্যানোয়িং লেগেছে, সেটা হচ্ছে আপনি যখন ফোনে কারোর সাথে কথা বলবেন, সেই স্পিকার থেকে যে সাউন্ডটা আসে মানে ওই সাইড থেকে, সেই সাউন্ডটা আমার কাছে মানে বেশ খানিকটা কম মনে হয়েছে। বিশেষ করে এটা আপনি ঘরের মধ্যে বুঝতে পারবেন না, যখন আপনি আউটডোরে যাবেন বা অনেক ক্রাউডি প্লেসে যাবেন তখন আপনি দেখবেন যে একটা নোটিসেবল কিন্তু আপনি মানে কথাটা শুনতে আপনার অসুবিধা হচ্ছে, তখন আপনার লাউড স্পিকারটা অন করে কথা বলতে পারবে। তো এই জিনিসটা আমার কাছে বেশ অনেকটা অ্যানোয়িং লেগেছে। তো এই বিষয়টা আমার কাছে মনে হয় যে অডিওটাকে একটু বুস্ট আপ করা বা একটু ক্লিয়ার করা এটা খুবই জরুরি রোমের। এই একটা সাইডে আমার এই রোমের সবচেয়ে বেশি নেগেটিভ লেগেছে। ওভারঅল যদি বলি, যারা হচ্ছে এই রোমটা আসলে কারা ইনস্টল করবেন, তো যারা হচ্ছে শুধুমাত্র দেখা যাচ্ছে ডে টু ডে পারফরমেন্সের জন্য রোম চেঞ্জ করতে চাচ্ছেন বা মেইন যে রোমটা, যেমন মিউআইতে অনেক প্রবলেম থাকে, বিভিন্ন ফোনের অনেক বেশি বাগস, বা পারফরমেন্সের দিকে ফোকাস করে যারা হচ্ছে আপগ্রেড করতে চাচ্ছেন তারা এই রোমটা ইউজ করতে পারবেন এবং ক্যামেরা ট্যামেরা এগুলো প্রপারলি কাজ করবে। বা যদি গেমিং এর জন্য রোম চেঞ্জ করতে চান বা এরকম কোনো ই থাকে তাহলে হচ্ছে আপনারা এই রোমটা ইনস্টল করা নাই ভালো। তো ওভারঅল crdroid ইউজ করে আমার কাছে আসলে আমি তিন চারটা custom rom ইনস্টল করেছিলাম আগে, বাট বেশিরভাগই দেখা যাচ্ছে যে স্টেবল না বা পারফরমেন্স পাইনি বা একটা নির্দিষ্ট দিন ইউজ করার পরে সেটা আমার কাছে একটু স্লাগিশ মনে হয়েছে। বাট ওভারঅল আমার কাছে এই সিআরড্রয়েডের পারফরমেন্সটা আমার কাছে মানে আমি স্যাটিসফাইড বলতে পারেন যে এইরকম যে ওল্ড ডিভাইসগুলো আছে যেগুলোতে হচ্ছে নতুন আপডেট আসে না বা যে ইউআই আছে যে ইউআইগুলোতে হচ্ছে প্রবলেম বেশি দেখা যায়, যা মানে একটা অন্য একটা রোম ইউজ করলে হয়তো ভালো হবে, তারা হচ্ছে এই crdroid রোমটা ট্রাই করে দেখতে পারবেন। আমি চেষ্টা করবো আরো বিভিন্ন রোম নিয়ে পরবর্তীতে ভিডিও বানানোর জন্য, যেহেতু হচ্ছে custom rom অনেকে এখন ইন্টারেস্ট ফিল করেন ফোনের মেইন ওয়াইগুলো থেকে বের হয়ে এই রোমগুলো অনেকে ইনস্টল করতে চান এবং কিভাবে হচ্ছে এই custom রোমগুলো ইনস্টল করে সেগুলো নিয়ে আমি ইন ফিউচার ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। রোদের মধ্যে দাঁড়িয়ে আসলে ভিডিওটা বানালাম, এই জন্য টাকাতে একটু অসুবিধা হচ্ছিল। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যান এবং আপনার ফ্রেন্ডদের সাথে গ্রুপটাকে শেয়ার করুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।